Good morning friends, এখন বাজে সকাল সাতটা একান্ন। আমরা তাওয়াংয়ের আমাদের হোটেল থেকে এখন বুমলা পাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন টেম্পারেচার কত তাওয়াংয়ে দেখাও। এখন টেম্পারেচার হচ্ছে পাঁচ ডিগ্রি। এখন টেম্পারেচার একটু বেড়ে গেছে। কালকে রাত্রিরে এক ডিগ্রি থেকে মাইনাসে রান করছিল, কালকে আপনাদের দেখাতে পারিনি। তো এখন আমরা bumla pass যাব। বুমলা পাসে কেমন ঠান্ডা ওখানে গিয়েই বোঝা যাবে। ওখানে গিয়ে আবার বাকি আপডেটটা আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার। আমরা bumla pass যাচ্ছি। bumla pass যাবার আগে আর্মি এখানে একটা ক্যাম্প আছে, এই ক্যাম্পের এখানেতে আইএলপি মানে পারমিটটা করিয়ে তবে বুমলা পাসের দিকে যেতে হয়। তো আমাদের ড্রাইভার আমাদের পারমিটগুলো নিয়ে গেছে পারমিট করাতে, আর্মি বেস ক্যাম্প। আমরা বুমলা পাসের দিকে এগোচ্ছি। অপূর্ব ওয়েদার, অপূর্ব ওয়েদার। এখন বাজে সকাল নটা তেইশ। আমরা bumla pass যাওয়ার পথে একটা লেকের সামনে এসে দাঁড়িয়েছি। এটির নাম হচ্ছে পিটি পিটি এসও লেক, না পিটিএসও, পিটিএসও লেক। এই পিটিএসও লেক, পিটিএসও লেক, এটা খুব সুন্দর একটা লেক। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, পেছনে বরফে পরিপূর্ণ। খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার। পিটিএসও লেক, এটা হচ্ছে পিটিএসও লেক, খুব সুন্দর। পিটিএসও লেক দেখে আমরা বুমলা পাসের দিকে এগোচ্ছি। আরও অনেকগুলো সাইট সিন আছে, প্রচুর বাঁক, হাই, আস্তে আস্তে হাই অল্টিটিউডে উঠছি। নিঃশ্বাসের সামান্য একটু প্রবলেম হচ্ছে।
সবই লাগে। গুলো দেখে এলাম, আরেকটা দেখালাম, স্যালিউট করে যাও।
চারিদিকে মিলিটারি অ্যান্ড মিলিটারি।
আরে ওরা লোকাল ছেলে, ওরা সব জানে। তুমি ওর গাড়ি, ওর বয়সটা দেখছো, স্টিয়ারিং কথা বললে তো মাইন্ড ফ্রেশ থাকে। আমি বসতাম, আপনি না বসলে।
ভাগ্যিস বসতে পারলি সত্যিকারের।
আমি দেখলাম আপনি ব্লগার আছেন, আপনি বসলেন।
না রে বাবা, ও ছবি।
এইসব জায়গায় সামনে বসতেই মানে উপভোগ করা যায় ব্যাপারটা।
আমরা
এটা দারুণ। এরম গাড়ি পেলে আর
আমাদের গাড়িটা খুব ভালো দিয়েছে।
কনজেশন, আমরা যেখানেই বেরোবো আমাদের সবসময় চাপ।
চারিদিকে বরফ আর বরফ।
বলছে লোকে দাদারা শেখায়, আমি দাদাকে শেখাই। ওইটা হবে মুর্দাবাদ নাকি? দেখ ভাব, ওইখান দিয়ে চীনা সৈন্য আসছে লাফাতে লাফাতে।
লাফাতে।
দেখ এই লোকগুলো কোথায় খুঁজে দেয়। Ups and downs.
এখন বাজে দশটা তেরো। আমরা sungester lake, যেটাকে বলা হয় madhuri lake, koyla ফিল্মের শুটিং হওয়ার পর এটা madhuri lake নাম হয়ে গেছে। আমরা মাধুরী লেকে উপস্থিত। আমরা ঘুরিয়ে দিচ্ছি পুরো গাড়িটা। মাধুরী লেকে আমরা আমরা এখন মাধুরী লেকে চলে এসেছি। কয়লা ফিল্মের শুটিং হয়েছিল এখানে। স্কিড করে যাচ্ছে। মাধুরী লেকের সামনে এসে গেছি। এ দেখো মৌ, কয়লা ফিল্মের শুটিং হয়েছিল এখানেই। অপূর্ব লেকটি। আয় আমার সঙ্গে আয়, কিচ্ছু ধরবে না। আরে এই লেখাতে এখানে কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ, এইখান পর্যন্ত তোমরা ঘুরতে পারবে, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ হ্যাঁ। madhuri lake দেখে আমরা একটুখানি স্যুপ খাওয়ার জন্য আমরা মিলিটারি ক্যান্টিনে এখানে এসেছি। টমেটো স্যুপ খেতে, তিরিশ টাকা করে টমেটো স্যুপ। হ্যাঁ, এই আমাদের tomato soup. Okay, tomato soup গরম গরম চিকেন, এই টমেটো স্যুপ কেমন গো?
খুব সুন্দর খেতে।
খুব সুন্দর। বলু টমেটো স্যুপ খাও। মিলিটারি ক্যান্টিন খুব সুন্দর সাজানো গোছানো মিলিটারি ক্যান্টিন মাধুরী লেকে। আপনারা এলে এখানেই অবশ্যই খাবেন। খুব সুন্দর সাজানো গোছানো,
ভালো।
দারুণ। কেমন গোলু? বাহ।
আমরা এখন মাধুরী লেকে। Beautiful scenic beauty from Madhuri lake. আমরা এখন মাধুরী লেকে। এদিকে তাকিয়ে থাক, তো সব চলে আসবে। ক্যামেরার আমরা ধরতে হয়। এদিকে থাকা, সবাই উঠে আসবে। Three sixty.
ফ্রেন্ডস, এটি হচ্ছে madhuri lake. দেখুন লেকটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে madhuri lake. এই যে আমাদের গোলু। bumla pass जाने के लिए ये परमिशन क्या है दादा?
ये बुमला permit है।
अच्छा
और हम लोग ये अभी मतलब दोनों गाड़ी अभी साथ में जाना पड़ता है अभी, क्योंकि
अच्छा अच्छा, दोनों गाड़ी में हम लोगों का पूरा ग्रुप है बोल के, एक तो कागज में पूरा ग्रुप का नाम लिखा है बोल के दोनों गाड़ी एक साथ मिलके ही जाना पड़ेगा।
और अभी चेक पोस्ट आ रहा है उसमें अभी यहाँ से लगे आपका एक घंटा।
अच्छा, office of the deputy Bumla pass permit, okay ठीक है।
মানে আরো দুটো পাহাড় উঠবো।
bumla pass প্রায় এসে গেলাম। আমাদের বুমলা পাসে এখন বাজে দুপুর তেরোটা আট। আমরা বুমলা পাসে পনেরো হাজার দুশো ফিট বুমলা পাসে আমরা এই মাত্র এলএসি দেখে এলাম, চাইনিজ সোলজার দেখে এলাম। অসম্ভব একটা অভিজ্ঞতা হলো। নাথুলায় গতবারে যেতে পারিনি, নর্থ সিকিম নাথুলাতে আমরা যাওয়া হয়, ল্যান্ডস্লাইড হওয়াতে আমাদের ওই প্রোগ্রামটা বাতিল হয়ে যায়। কিন্তু আজ বুমলা পাসে এসে আমাদের সেই স্বপ্নটা পূরণ হলো। অসম্ভব একটা ভালো অনুভূতি হচ্ছে। আপনাদের চাইনিজ বর্ডারটা দেখিয়ে দিচ্ছি। ওই দেখুন চাইনিজ বর্ডার, এইটা হচ্ছে, এই দেখুন এখান দিয়ে নিয়ে যায়। এই রাস্তা দিয়ে আমাদের আর্মিরা নিয়ে গিয়ে ওই ঠিক ওইখানে যে দড়িটা টাঙানো আছে, টানানো আছে ইনক্রেডিবল ইন্ডিয়া লেখা, ওইটা হচ্ছে আমাদের পয়েন্ট। ওইখানটায় দাঁড়, তার আগে ওই দড়িটার ওইখানটা দাঁড়িয়ে এই বুমলা পাসের ইতিহাসটা একটু বলে। ওখানে ছবি তোলা নিষিদ্ধ বলে আমরা ছবি তুলতে পারলাম না, নাহলে ক্যামেরা সব কেড়ে নেওয়া হয়। ওখানে চাইনিজ সোলজাররা সব পাহারা দিচ্ছে, আমরা দেখে এলাম। আর এদিকে রেঞ্জগুলোর মধ্যেও বিভিন্ন বাংকার আছে। ওই যে সাদাটা দেখছেন, ওইটা হচ্ছে চাইনিজ র্যাডার, ওইটা হচ্ছে চাইনিজ র্যাডার, আমাদের আর্মি বললেন চাইনিজ র্যাডার। এখানে একটা এই যে এই যে লিঙ্গটা দেখছেন, এই যে লিঙ্গটা, এটা হচ্ছে শিবলিঙ্গ। এইটা হচ্ছে আমাদের, এটা আমাদের বর্ডার। এখানে আছে আমাদের সৈন্যরা এখানে পাহারা দেয়। আর এই জায়গাটা দেখছেন, ওই কোণের দিকে দেখুন ওপরে একটা বাংকার আছে, ওই বাংকারটাতে আমাদের ইন্ডিয়ান আর্মিরা আছে। ওইখানে নাইনটিন সিক্সটি টু ওয়ারে ওখানে একজন আর্মি ছিলেন, ফার্স্ট অ্যাটাক চায়নারা ওইখানটাই করে,
জ্যাকেট কিনেছি দুজনের জন্য,
ওই বাংকারটাতে। অসম্ভব একটা দেশাত্মবোধক জেগে উঠছে বুমলা পাসের সামনে এসে। ফ্রেন্ডস দেখুন, এই হচ্ছে চেক পয়েন্ট, এন্ট্রি পয়েন্ট। এখানে আমাদের কাগজপত্র নিয়ে ভেতরে ঢুকতে হয়। মিলিটারিরা ওখানে কাগজ চেক করবেন, কাগজ চেক করে আমাদের সব কিছু বিধিনিষেধ কী কী আছে সব বুঝিয়ে এই জায়গাটা থেকে এই জায়গার দরজাটা দেখছেন পেছনের দিকের, ওই দরজাটা দিয়ে আমাদের বার করে টুয়ার্ডস নিয়ে যাবে আমাদের এলএসির ওখানে, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, ওখানে নিয়ে যাবে। ওখানে নিয়ে গিয়ে ওই চাইনিজ বর্ডারটা দেখাবে। আপনাদের ঘুরিয়েও দেখিয়ে দিচ্ছি জিনিসটা। হ্যাঁ এক মিনিট। হ্যাঁ আচ্ছা প্রতীক, বুমলা পাসে এসে কেমন অভিজ্ঞতা?
ভালো লাগলো।
হ্যাঁ, অসম্ভব একটা দেশাত্মবোধক জেগে উঠছে।
ভারতের অসম্ভব ভারতের সৈনিকদের জন্য গর্ববোধ করছি, যারা নিজেদের জীবন দিয়ে দিয়ে আমাদের রক্ষা করছে।
হ্যাঁ, জীবন বিসর্জন দিয়ে যে আমাদের বাঁচিয়ে আমরা যে এত শান্তিতে আছি সম্পূর্ণ আমাদের ইন্ডিয়ান আর্মির জন্য।
বাবা, আমার জন্য সব ধরে আছে আবার ইন্ডিয়ান আর্মির মধ্যে।
এই ওখানে দাঁড়ায় একটা এই।
এই যে এই হচ্ছে আমাদের বুমলা পাসের আমাদের ইন্ডিয়ান ইয়ে বর্ডার। আমি যতটা সম্ভব চায়না বর্ডারটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, ফটোগ্রাফি তো অ্যালাউ নয়। ওই দূরে পয়েন্টটা, চেক পয়েন্টটা চাইনিজ পয়েন্ট। bumla pass পনেরো হাজার দুশো ফিট উঁচুতে আমরা। bumla pass পনেরো হাজার দুশো ফিট উঁচুতে আমরা, ইন্ডিয়ান আর্মির কন্ট্রোলে। চায়না বর্ডার, চায়না বর্ডারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ইন্ডিয়ান ফ্ল্যাগ, ভারত মাতা কি জয়। ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখলেই একটা শরীরের মধ্যে দেশাত্মবোধক জেগে ওঠে। আর ওই দূরে হচ্ছে চায়না বর্ডার। ওহো হো, কি অপূর্ব দৃশ্য! ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, আহা হা, অপূর্ব। তার পেছনেতে উফ, অপূর্ব অপূর্ব।
ফ্রেন্ডস, bumla pass থেকে ফেরার পথে এই হ্রদটা দেখতে পেলাম। হঠাৎ করে আমি ড্রাইভারকে একটু থামিয়ে তুলতে তুলতে বললাম, হ্রদটা দেখুন, নীল জল, অপূর্ব প্রাকৃতিক পরিবেশটা খালি দেখুন bumla pass থেকে ফেরার পথে। ও হো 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 হো, অপূর্ব অপূর্ব। ফ্রেন্ডস দেখুন, আহা হা, অপূর্ব। এখন বাজে দুপুর দুটো তেতাল্লিশ। আমরা bumla pass থেকে এসে এই মাকালী হোটেলেতে দুপুরের খাওয়া দাওয়াটা সারবো, সেরে এবার হোটেলে যাব। আজকে আর কোথাও বেরোনো হবে না, আমরা রেস্ট নেব। তাই আজকে এই ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। কালকে সকালবেলা আবার আমরা বোমডিলার উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকে ভিডিও আজকে এখানেই শেষ করছি। নমস্কার।